আসলে এবছরের এমপি প্রার্থী নাম জানেন আপনারা? নাম জানেন আপনারা? সিরাজি ভাই, সিরাজ ভাই বলবো না, সিরাজি ভাই, কি ভাই? সিরাজি ভাই। আর একবারও আমরা তোমাকে সিরাজ ভাই স্লোগান আছে, সকল করি সবাই মনে রাখবা, স্লোগানটা হবে সিরাজি ভাই, কি ভাই? আপনারা কাছে সিরাজ ভাই দাঁড়িয়ে যাবেন না, সে সবচেয়ে বছরের স্লোগান হোক। নেতা কি আছে? আসছে না বলে, নেতা কি আছে? খালি জোরে কর, নেতা কি আছে? কোন সে নেতা? কোন পিসাব চরমোনাই দেবে, ঠিক আছে? পিসাব চরমোনাই যাকে দেবে তাকেই মানি, কিন্তু আপাতত তাদেরকে তাদেরকে নিয়ে আমরা সামনে কাজ করতেছি, ঠিক না? অতএব এবার ফয়জি সাহেবের নামে স্লোগান হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ফয়জি সাহেবের স্লোগান হবে তো ইনশাআল্লাহ। হ্যাঁ, নেতা কি আছে? নেতা কি আছে? কোন সে নেতা? ফয়জি ভাই। হ্যাঁ, নেতা তো নেতাই। শোনেন, শাহেকের চরমোনাইকে যদি ফয়েজ ভাই বলতে পারে, তাইলে ফয়জি ভাই বলা যায় ইনশাআল্লাহ। যাবে না ইনশাআল্লাহ। শাহেকের চরমোনাই আমাদের সকলের মাথার তাজ, আমাদের সকলের শাহেক, তাকে যদি আমরা ফয়েজ ভাই ফয়েজ ভাই স্লোগান দিয়া ওই তো ফয়েজ বলতে পারি, তাহলে ফয়েজি ভাই ফয়েজি ভাই স্লোগান হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে হবে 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 হবে। নেতা কি আছে? নির্বাচনে দোতলায় যারা আছে আফসোস করতে আছে। নিচতলায় শোনেন, নিচতলায় যখন জিতছি তাহলে মানে কয় কি, কয় আমাকে নিচে দেবেন আলামিন ভাই, আমি জানি না, আবার রাজাপুর মানে তো যাইবেই না, এই উপজেলা খালি আমরা নিচে যাবো। আমি তো মনে মনে আসি, যে শোনেন, আমি তো মনে মনে আসি যে খেলা কোন সামনে, খেলা কোথায়? এখন দোতলা মানুষের সঙ্গে হয়, খালাই খালাই শোনা লাগবে, কিছু করার নাই, কিছু করার নাই, ঠিক আছে? এবারে আবার একটা স্লোগান হবে, এরপরে আমরা কথা বলবো। আমাদের ঝালকাঠি সদরে শোনেন, আপনারা মনে করতে পারেন স্লোগান মুখস্থ করেন, স্লোগান এখন কলিজায় গাঁথতে রাখতে হবে, ঠিক না? স্লোগান কলিজায় কলিজায় ঢুকাইয়ে দিতে হবে। সমাজের যত নেতা দেখছি, এই যে আমাদের বড় পিসাব দেখছেন, এই বড় পিসাব ধরা খাইছে আল্লাহ, বাকি কইলাম না, মহিলারাও লেগে তুলা দেয়, পুরুষেরাও লেগে তুলা দেয়, সবাই যে উপরে পড়ে। এখন তাদের অবস্থা কি দেখছেন? এদেরকে আমরা নেতা বলছি। আমরা সৎ, চরিত্রবান, আদর্শবান, খোদাবিরি, ভীরু, আল্লাহ ভীরু নেতাদের চিনতে ভুল করছি। এবার মানুষের কলিজার মধ্যে ঢুকে যেতে হবে। স্বাধীনতার পর নেতা হিসেবে আমরা যাদের পেয়েছি, এরা আসলে নেতা না, এরা আমাদের চুষে চুষে খেয়েছে। কথা ঠিক না? কথা ঠিক না? আমরা এবার আদর্শিক নেতা পেয়েছি। এই জুলাই আগস্টের অভ্যুত্থানের পর এই দেশে আর কোন চোর, আর কোন বাটপার, আর কোন সিন্ডিকেট ব্যবসায়ী, আর কোন ঝালকাঠি দুই আসন সদর আসন কোন আসনে সদর আসন নেতা আসেন, আসেন তো দেখে দিন, আছে তো আছে, কারা কারা দেখে দিন ইনশাআল্লাহ। ভাইয়া ভাবি নেতা কি আছে? মা বোনদের নেতা কি আছে? মা বোনদের নেতা কি আছে? নেতা আছে? কোন সে নেতা? কোন সে নেতা? সমাজে নির্বাচনে সিরাজি ভাই, সিরাজি ভাই, সিরাজি ভাই, সিরাজি ভাই, সিরাজি ভাই। আলহামদুলিল্লাহ। এবার ঝালকাঠি দিন, সেই ঝালকাঠি এক কষ্ট করতে হবে। আর শোনেন, আমি আপনাদেরকে আমি একটু কথা বলে রাখি, যেহেতু জেলা নেতৃবৃন্দ বলবেন, আমি একটু বলে রাখি, আপনারা আজকে ম্যাচের ম্যানেজমেন্টের উপরে বেজার তো না খুশি? খুশি না বেজার? এই খুশি না বেজার? আপনাদের বলতে হবে আরো খুশি হইতাম যদি আরো একটা লোক আসতো, ঠিক আছে, ঠিক না? ওখানে আবার স্লোগান একবার হয়নি, ঠিক আছে? তা আপনার আপনার আসলে আসবে, আপনার নেতাদের সাথে থাকবে, কষ্ট হলেও একসাথে করবেন, আনন্দ হলেও একসাথে করবেন। আজকে রাত্রি আনন্দ করবে আসলে কি আপনার বলে আসেন, বলেন জিহাদের ময়দানে কোথায় কোথায়?
এমন ভাবে কয় যে আর জায়গা পাই নাই, মানে জেহাদের ময়দানে যাইলে হেরে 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 করে কোরবানি সহ জায়গা। এই হয় নাকি বলেন? আপনার নিয়তের সাথে আর এই কথার সাথে মিল হয়, অতএব কোনো জায়গা জায়গা নাই। এইরকম পয়সা সারা প্রোগ্রাম করতে ভালো যাবে ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এবার দোতলায় যারা আছে, এই ওয়াজুল যখন ভাই দোতলায় যারা আছে, আপনাদের নিচে বসাতে পারি। আর পিছনে যারা দাঁড়াইছেন, আপনাদের কারণে পিছনে কোনো ময়দান হয় নাই। আমাদের ওই এক নম্বর ময়দান পিছন পর্যন্ত খালি হতে হবে। এই পিছনে এই সবাই দেখতে আছে। বসো বসো, এখানে পুরো ময়দান, পুরো ময়দান। এই শোনেন, আমাদের যেখানে প্রদান করার জন্য আহ্বান জানানো হয়েছে, আমাদের জেলার সদর মাওলানা মোক্তার আহমেদ হুজুর কি আপনার খুশি আছেন ইনশাআল্লাহ? এবং আমাদের ডাক্তার সাহেব তো নিজেই প্রস্তাব দিয়েছে, আলহামদুলিল্লাহ। করে একটা নেট দরকার আছে, ঠিক না? আলহামদুলিল্লাহ। আমরা এই একটা চেয়ার দিতে হবে ইউসুফ ভাই, সামনে থেকে একটা চেয়ার দিতে হবে, করে করে চেয়ার সামনে থেকে চেয়ার দেন, আমাদের সঙ্গে বয়ান করার চেয়ার আমাদের ভিডিও করলে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
আমি আপনার কতিপয় গুনাহগার গোলাম। ইয়া আল্লাহ, হিজরি বছরের শুরুর দিনে পবিত্র শুক্রবার দিবাগত রাতে তোমার নবী তোমার দিন কায়েমের লক্ষ্যে মালিক জিহাদের ময়দানে যাতে করেছে মালিক, আমাদেরকে কবুল করে দাও। ও মালিক, নবীজিরে পাই নাই, নবীজির সাথে জিহাদে যেতে পারি না। উহুদের ময়দানে দাঁড়িয়ে দেখি খালি উহুদের ময়দান, মদিনা গিয়া দেখি রে মালিক বদরের ময়দান। খন্দকের প্রান্তরে বাড়ি করিয়াছে রে মালিক, আফসোস করেছি নবীর সাথে জিহাদ করতে পারি না। ও মালিক, তুমি কত মায়ার মাওলা, মেহেরবান মাওলা, আজকের চরমোনাই কুতুবের ডাকে সাড়া দিয়া আর বাংলার জমিন ইসলামী হুকুমত কায়েমের জন্য মালিক জিহাদের ময়দানে রওনা করে দয়া করে নবীন সাহাবীদেরকে জানান দেবে কেমন করে তোমাদেরকে তুমি কবুল করে দাও। ও মালিক, তুমি মোদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ, আজকে আমরা যারা এখানে আমাদেরকে দেখাইছিলে মালিক, যারা যারা শ্রেণীবাসীর আল্লাহ আমাদের আপনজন, আমাদের প্রাণের মানুষ যাকে আল্লাহ সামনে আল্লাহ আমাদের বাচ্চাকে আল্লাহ কবুল করে দাও। কত বছর আল্লাহ তোমার বাচ্চা রাজি হয় না, তোমার আমি যখন বাচ্চা রাজি হয়ে গেছে তুমি তাদের কবুল করে দাও। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে দাও। আল্লাহ প্রত্যেকটা মানুষের আল্লাহ আশাকে তুমি আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও। বাংলার জমিন আল্লাহ তুমি ইসলাম হুকুম কায়েম করে দাও। আল্লাহ বাংলার জমিন থেকে আল্লাহ বৈষম্যটা দূর করে দাও। আল্লাহ বাংলার জমিন থেকে আল্লাহ তুমি ইসলাম বিরোধিতা তুমি বিদ্বেষটা তুমি দূর করে দাও। আল্লাহ আগামীকালকে আল্লাহ সাহেবের হিম্মত তুমি ধ্বংস করে দাও। আল্লাহ আমাদের আমিরুল মুজাহিদিন অসুস্থতা সুস্থতা নসিব করে দাও। আল্লাহ আমাদের তুমি দান করো। আল্লাহ আমাদের সকল নেতাদেরকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের জনগণের সভাপতি হিসেবে আবেদন হিসেবে অসুস্থতা সুস্থতা নসিব করে দাও, হায়াত তৈয়বা দান করে দাও। আল্লাহ সে আল্লাহ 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 হাবিব ভাই সহ আল্লাহ আমাদের সকল নেতাদেরকে তুমি কবুল করে দাও। আল্লাহ কত কষ্ট করে আল্লাহ কষ্টের মধ্যে দিয়ে আমরা কিছুই দিতে পারবো না। আল্লাহ তাদেরকে আখিরাতে বড় বড় জান্নাত দিয়ে তাদেরকে তুমি খুশি করে দিও। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও, সকলের হায়াতে তৈয়বা নসিব করে দাও। আমাদের সকল উপরে খাস রহমত নাযিল করে দাও। বাংলার মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করো। ইয়া আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আল্লাহ বাংলার সাথে মুক্ত করে দাও। ইসলামী জালেমের জুলুম থেকে আল্লাহ হেফাজত করো। এই জালেমদেরকে আল্লাহ ধ্বংস করে দাও। এই জালেমদেরকে আল্লাহ ধ্বংস করে দাও। ইরানের ক্ষমতা দূর করে দাও। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক দিয়ে দাও। কালেমার মুসলমান এক হওয়ার তৌফিক দিয়ে দাও। أمري إلى الله إن الله بصير بالعباد رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.
অনেক কার্যক্রম থাকবে, কার্যক্রম চলবে। এরপরে আলম ভাই আপনাদেরকে জানিয়েছেন যে আসলে আজকে আমরা সমাবেশ করব, মাহফিল করব, আমাদের সকল কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আমরা সকল ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ, নলছিটি উপজেলা এবং কাঠালিয়া রাজাপুর ঝালকাঠি সদর, ঝালকাঠি পৌরশাখা সকল ইউনিয়ন ভিত্তিক যে দায়িত্বশীল রয়েছেন, ইউনিয়নের পক্ষ থেকে যে কুপনগুলো দেওয়া হয়েছিল, বিশেষ করে সকল ইউনিয়নের কুপনগুলো উপজেলা জিম্মাদারের কাছে দ্রুত বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। যে সমস্ত উপজেলা জিম্মাদারগণ কুপন।